ভিসা ছাড়াই একদিন তোমাদের দেশে ঢুকে পড়ব। প্রিয়তমা, তোমাদের সেই শীতের দেশের সিপোর্টে কোস্টগার্ড হয়তো আটকে রাখবে আমাকে। যতই ব্রডশিট সাদা কাগজের মতো বরফ পড়তে থাক সেখানে, তোমার জন্য তিস্তার চর থেকে তুলে নেওয়া ফুলগুলি কুঁকড়ে যেতে দেব না। তাকে তখনও তেমনই তাজা রাখবে আমার বুকের উষ্ণতা। সেখানে নৌপথ বন্ধ করে দিলে অতিথি পাখির মতো আমি হব ডানা খোলা মানুষ। অনন্ত অনন্তকাল উড়তে থাকব সিগাল। আমি একদিন ঠিক এমনি করেই পৌঁছে যাব সেই তুষারের দেশে, উইন্টার সিজনের নায়াগ্রায়। আমার ক্রেডিট কার্ড একেবারে শূন্য হয়ে গেলেও ভিখিরির মতো ঘুরব রাস্তায়, শুধু তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য আমি পৃথিবীর সবকটি সমুদ্র সাঁতরে পার হব। সমস্ত এয়ারওয়েজের বিমানগুলো একে একে বিমানবন্দর ছেড়ে গেলেও আমি ডানা মেলব, আমি ডানা মেলব সেই শীতের দেশে। মাত্র সেদিন সন্ধ্যায় তোমার জন্ম হয়েছে। তোমাকে কি বলে ডাকি? মা, মাতৃভূমি, প্রিয়তমা, তোমাকে কি বলে ডাকি?